হলুদ একটি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস আমাদের কাছে। রান্নার কাজে এর প্রয়োজনীয়তা অপরিসীম। ঠিক তেমন শুভ কাজেও হলুদের ব্যবহার অত্যন্ত শুভ ও মঙ্গলদায়ক। বিবাহের পূর্বে গায়ে হলুদ হয়, যা একটি মাঙ্গলিক কাজ। নববর্ষে হলুদ ও নিম আমরা মাখি। হলুদের ভেষজ গুণও অপরিসীম। আজকের আমরা জানব হলুদের ব্যবহারে কিভাবে আমরা ভালো থাকতে পারি। হলুদের কিছু তান্ত্রিক গুণ আমরা জেনে নেব। হলুদ দিয়ে কিছু টোটকা আজ আমরা জানব। হলুদ আমাদের অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধ করে। বিভিন্ন গ্রহকে শক্তিশালী করার কাজে লাগে এই হলুদ। হলুদ সুখ সমৃদ্ধি বাড়াতেও কাজে লাগে। প্রতি বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে উঠে জলের সাথে হলুদ গুঁড়ো অথবা কাঁচা হলুদ বাটা মিশিয়ে নেবেন এবং সেই জলে সামান্য গঙ্গা জল মেশাবেন। এই হলুদ মিশ্রিত জলটি ব্রহ্ম মুহূর্তে উঠে আপনার বাড়ির সদর দরজাতে ছিটিয়ে দিন বা ভালো করে ধুয়ে দিন। এটি করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন এবং বাড়িতে লক্ষ্মী আগমন ঘটে, আর্থিক দিকের উন্নতি হয়। আমাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য গাঁট সমেত শুকনো হলুদ তিনটি নিয়ে হলুদ কাপড়ে মুড়ে হলুদ সুতো দিয়ে বেঁধে নিজের হাতে ধারণ করুন। বৃহস্পতি গ্রহ খুব ভালো ফল দেবে। মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে পরবেন।
যারা পোখরাজ কিনতে পারছেন না তারা এই টোটকাটি করে দেখুন, অবশ্যই বৃহস্পতি গ্রহ ভালো ফল দেবে। যেসব ছেলে অথবা মেয়ের বিয়েতে প্রচুর বাধা আসে, তারা প্রতি বৃহস্পতিবার স্নানের জলে হলুদ গুঁড়ো সামান্য মিশিয়ে নেবে। হলুদ মিশ্রিত এই জলে স্নান করবে প্রতি বৃহস্পতিবার। এটি করলে বিবাহ বাধা দ্রুত কেটে যায় এবং বৃহস্পতিবার করে হলুদ রঙের পোশাক অবশ্যই পরবেন। যাদের বৃহস্পতি গ্রহ দুর্বল স্থানে রয়েছে তারাও এটি মেনে চলতে পারেন। মা লক্ষ্মীর কৃপা পেতে প্রতিদিন স্নান করে হলুদের তিলক পরুন। হলুদ গুঁড়োতে সামান্য গঙ্গাজল মিশিয়ে সেটি তিলক হিসাবে ধারণ করুন। সফলতা জীবনে আসবে। যে কোনো সমস্যা দূর করতে এটি রোজ মেনে চলুন। প্রতিদিন কপালে হলুদের তিলক যদি ধারণ করা যায় তাহলে সম্মান বৃদ্ধি হয় এবং জন্মছকে বৃহস্পতি গ্রহ ভালো ফল দেয়। সংসারে অশান্তি হলে যে অশান্তি করছে তাকে হলুদের রুটি খাওয়ান, অশান্তি কমে যাবে। আটা মাখানোর সময় সামান্য একটু হলুদ মিশিয়ে সেই আটা দিয়ে রুটি তৈরি করুন এবং যে অশান্তি করছে তাকে খাওয়ান কিংবা বাড়ির সকলেও খেতে পারেন। এতে অশান্তি কমে যায়। শুকনো হলুদ মন্দিরে দান করা অত্যন্ত শুভ। এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, রোগ ব্যাধি দূর হয় এবং আমাদের আর্থিক দিকে যে বাধা আসে সেগুলো চলে যায়। যাদের বাড়িতে বাস্তু দোষ আছে, সংসারে উন্নতি হয় না, তারা কাঁচা হলুদ ঘষে অথবা গুঁড়ো হলুদ গঙ্গাজলে মিশিয়ে সদর দরজার দুই পাশে ও ওপরে অনামিকা আঙুল দিয়ে বৃহস্পতিবার দিন স্বস্তিক চিহ্ন এঁকে দিন। অবশ্যই সমস্ত দোষ থেকে মুক্ত হবে। এটি করলে বাস্তুতে কেউ ক্ষতি করতে পারে না বা নজর দোষ পড়ে না।
গৃহপ্রবেশের সময় এই কাজটি করতে পারেন। নিজের ব্যবসার স্থানেও এই কাজটি করুন। এই স্বস্তিক চিহ্ন আঁকার পরে প্রতিদিন ধূপধুনো দেখাবেন এবং প্রদীপের আরতি করবেন। যাদের জন্মছকে বৃহস্পতি গ্রহ নিচস্থ আছে অথবা খারাপ ফল দিচ্ছে, তারা তর্জনী আঙুলের নিচে যে পর্বত স্থান হয় সেখানে শুকনো হলুদ ঘষে অথবা গুঁড়ো হলুদ নিয়ে ঘষতে থাকুন। দিনে একবার করে রোজ এই কাজটি করুন। বৃহস্পতি অবশ্যই ভালো ফল দেবে। জন্মছকে যার বৃহস্পতি খারাপ, সে এই কাজটিও করতে পারে। বালিশের নিচে গাঁটওয়ালা শুকনো হলুদ রেখে দিন, বৃহস্পতি অবশ্যই ভালো ফল দেবে। সংসারে অশান্তি দূর করতে এবং পজিটিভিটি বাড়াতে হলুদ মিশ্রিত জল দূর্বা দিয়ে প্রত্যেকটি ঘরে ছিটিয়ে দিন। ধনবান হতে চাইলে গণেশজির কৃপা পেতে রোজ নিত্য পূজার সময় গণেশজির কপালে হলুদের ফোঁটা বা তিলক দিন। গণেশজি অত্যন্ত সন্তুষ্ট হন এবং গণেশজির কৃপা পাওয়া যায়। সংসারে লক্ষ্মী দেবীর কৃপা পেতে, নতুন নতুন কাজের সুযোগ পেতে অথবা চাকরিতে বাধা কাটাতে, অর্থের আগমন ঘটাতে বৃহস্পতিবার বা লক্ষ্মী পুজোর দিন এই কাজটি করুন। একটি হলুদ কাপড় নিন, তাতে তিনটি গাঁটওয়ালা হলুদ, শুকনো হলুদ, তিনটি কড়ি, তিনটি গোমতী চক্র, পাঁচ টাকা বা দশ টাকার কয়েন, সাতটি পদ্মফুলের বীজ এবং কিছুটা আতপ চাল দিয়ে লক্ষ্মী দেবীর সামনে রেখে ভালো করে পুজো দিন। এরপর লক্ষ্মী দেবীর এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। মন্ত্রটি হল ওম নমো ভগবতী পদ্ম পদ্মাবতী ওম হ্রিং শ্রীং হ্রিং ওম। মন্ত্রটি আরও একবার বলছি, ওম নমো ভগবতী পদ্ম পদ্মাবতী ওম হ্রিং শ্রীং হ্রিং ওম।
মন্ত্রটি উচ্চারণ করার সময় হলুদ কাপড়টি ডান হাত দিয়ে ছুঁয়ে থাকবেন। তারপর পুজো শেষে হলুদ কাপড়টি হলুদ সুতো দিয়ে বেঁধে আপনার টাকা রাখার স্থানে রেখে দিন অথবা ব্যবসার স্থানে রেখে দিন। এক বছর এটি রাখুন, এক বছর পরে আবার পাল্টে দিন। দেখবেন আর্থিক দিকের বাধা কেটে গেছে, অর্থের আগমন ঘটছে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এইভাবে হলুদ আমাদের জীবনে উন্নতি সাফল্যে ভীষণভাবে কাজে লাগে। একটি গাঁটযুক্ত শুকনো হলুদ মা লক্ষ্মীর কাছে রেখে বৃহস্পতিবার পুজো করিয়ে নিজের মানিব্যাগে রেখে দিন। অর্থের আগমন ঘটবে আপনার জীবনে। বাস্তুতে হলুদ গাছ থাকাও অত্যন্ত শুভ। কারো বাড়িতে যদি সেটা সম্ভব না হয় তাহলে টবে একটি হলুদ গাছ অবশ্যই লাগাবেন। এটি করলে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। হলুদ দ্বারা এই কাজগুলি অবশ্যই করুন, শুভ ফল পাবেন। আপনার সৌভাগ্য বৃদ্ধি ঘটবে, সফলতা আসবে জীবনে। ওম নমঃ শিবায়।